ভিতরে তাপমাত্রাকে বাড়িয়ে দেবে। আবার তাপ যখন এভাবে কমে যাবে, 37-এর পাত্রে আপনি পানি রাখবেন। ডিম থেকে বাচ্চা ফোটার 10 দিন পর পর্যন্ত কি কি করতে হবে প্রত্যেকটা নিয়ম এখানে লেখা আছে। ডিমগুলোকে জাস্ট এভাবে একটু হাতে নাড়িয়ে দিবেন, এভাবে আপনি লাইটের উপরে ধরবেন। এই ইনকিউবেটর থেকে 90+% ডিম থেকে বাচ্চা পাবেন। হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগত মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকের পক্ষ থেকে। বন্ধুরা, আপনারা অনেকে এই ধরনের সেমি অটোমেটিক এগ ইনকিউবেটর নিয়ে হাঁসের ডিম, মুরগির ডিম, কোয়েলের ডিম ফুটিয়ে থাকেন। অর্থাৎ এই ইনকিউবেটরগুলো মূল্যে খুবই সস্তা এবং অপারেটিং সিস্টেম খুব সহজ হয়। আপনাদের কাছে কিন্তু এটি একটি জনপ্রিয় ইনকিউবেটর। এই ইনকিউবেটরগুলো সব দিক দিয়েই খুবই ভালো, কিন্তু জাস্ট দু একটা বিষয় এটার খারাপ দিক রয়েছে। সেটা হচ্ছে এটার বডিটা ককশিট বডি হয়, খুব দ্রুত বডিগুলো নষ্ট হয়ে যায়। দেখা যাচ্ছে যে আপনার এক বছর বা এক বছরের কিছু সময় বেশি যে এই বডিগুলো আপনার নষ্ট হয়ে যেতে পারে। এর জন্য চেষ্টা করবেন এ ধরনের টেপটা কখনো নষ্ট হয়ে গেলে পুনরায় আবার টেপ দিয়ে ব্যবহার করলে আপনারা এটা 2-3 বছরের কোনো ধরনের সমস্যা হবে না। আবার এই ইনকিউবেটরগুলো হাতে ডিমগুলোকে নাড়িয়ে দিতে হয়, এটা একটু কষ্ট হয় অনেকের, আমরা জানি, কিন্তু এটা প্রাইসটা যেহেতু খুবই কম সেহেতু এই কাজটাকে ম্যানুয়ালি রাখা হয়েছে। আবার আর্দ্রতা সিস্টেমটাও ম্যানুয়ালি রাখা হয়েছে। আমাদের কাছে এই ইনকিউবেটরগুলোর প্রত্যেকটার কিন্তু ফুল অটোমেটিক ইনকিউবেটরগুলোও রয়েছে, সেগুলোর ভিডিও আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। তাই এই ইনকিউবেটরগুলো যারা নেবেন তারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 50 ডিমের ইনকিউবেটর, 80 ডিমের ইনকিউবেটর, আবার 110 ডিমের ইনকিউবেটর। এটার মূল্যগুলো খুবই কম, আমরা প্রথমেই বলেছি। যেমন এটা হচ্ছে 50 ডিমের এসি, অর্থাৎ সরাসরি বিদ্যুৎ চালিত ইনকিউবেটর, এটার মূল্য রাখা হচ্ছে অনলি 1490 টাকা। আবার এটা হচ্ছে এসিডিসি ইনকিউবেটর 50 ডিমের, এটার মূল্য রাখা হচ্ছে 1990 টাকা। এটারই বড়, এটা হচ্ছে 80 ডিমের এসি ইনকিউবেটর, এটার মূল্য রাখা হচ্ছে 1990 টাকা। আবার এটার এসি ডিসি ইনকিউবেটর, অর্থাৎ দুইটা কন্ট্রোলার পাবেন, যেটা হচ্ছে এই ইনকিউবেটরটি 80 ডিমের এসিডিসি ইনকিউবেটর, এটার মূল্য রাখা হচ্ছে 2490 টাকা। আবার যারা এর থেকেও একটু বড় চান, যে আমার খামারটি বড়, আমি বেশি ডিম ফোটাতে চাই, 110টা ডিম আপনি মুরগির ডিম ফোটাতে পারবেন, এটি কোয়েলের ডিম 200-র উপরে ফোটাতে পারবেন। তাই এই ইনকিউবেটরটির মূল্য রাখা হচ্ছে এসিডিসি মূল্য রাখা হচ্ছে 2990 এবং এসি শুধুমাত্র বিদ্যুৎ চালিত যেটি, এটির মূল্য রাখা হচ্ছে 2490 টাকা। তাই এই ইনকিউবেটরগুলো যারা নেন তাদের অনেকের প্রশ্ন থাকে এগুলো পরিচালনা করে কিভাবে। তা আমি খুব শর্টে আপনাদেরকে খুব সহজ করে বোঝানোর চেষ্টা করবো ইনকিউবেটরগুলো আপনি কিভাবে চালাবেন। আমি একটি এসিডিসি ইনকিউবেটর দিয়ে সহজে বুঝিয়ে দিচ্ছি। প্রথমে দেখুন এখানে দুটি কন্ট্রোলার রয়েছে। একটি হচ্ছে যখন বিদ্যুৎ থাকবে তখন এই কন্ট্রোলারটি চলবে, যখন বিদ্যুৎ চলে যাবে তখন এই কন্ট্রোলারটি চলবে। দেখুন এখানে আমরা জাস্ট বিদ্যুৎ লাইনটা খুলে দিচ্ছি, দেখুন অটোমেটিকভাবে এখানে কিন্তু ডিসি কন্ট্রোলারটি চালু হয়ে গেছে। আর যখন বিদ্যুৎ চলে আসবে তখন তখন এভাবে চলতে থাকবে। অর্থাৎ বিদ্যুৎ আসলে বিদ্যুতেরটা চলবে, বিদ্যুৎ চলে গেলে এই কন্ট্রোলারটি চলতে থাকবে। এখানে একটি ডিসপ্লে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিটার, আর্দ্রতা মিটার বলা হয়। এখানে আপনি আর্দ্রতা দেখতে পারবেন। এই আর্দ্রতা দেখে মূলত ভিতরে আর্দ্রতা কমাতে হবে নাকি বাড়াতে হবে এই জিনিসটা আপনি বুঝতে পারবেন বা কন্ট্রোল করতে পারবেন। এই কন্ট্রোলারটা দেখুন 37.8 হয়ে যাওয়ার সাথে সাথে ভিতরে লাইটগুলোকে বন্ধ করে দেবে। অর্থাৎ এর কাজই হচ্ছে অটোমেটিকভাবে তাপকে ধরে রাখা। তাপ কম হয়ে গেলে এই লাইটটা জ্বালিয়ে ভিতরে তাপমাত্রাকে বাড়িয়ে দেবে। আবার তাপ যখন এভাবে কমে যাবে, 37-এর নিচে আসবে, তখন লাইটটাকে জ্বালিয়ে দেবে অটোমেটিকভাবে, আপনার হাতে কোনো কাজ করা লাগবে না। তাই এটার ভিতরে এ ধরনের পাত্রে আপনি পানি রাখবেন। এই পানিটা দেওয়ার মেন কারণ হচ্ছে আর্দ্রতা যখন কম থাকবে তখন আর্দ্রতা বাড়ানোর জন্য মূলত পানি ব্যবহার করতে হয়। আপনার বাসা বাড়ির যে পানি আছে ওই পানিটাই ব্যবহার করবেন, অবশ্যই পরিষ্কার পানি দেওয়ার চেষ্টা করবেন। আর যখন আর্দ্রতা বেড়ে যাবে, বাড়তি থাকবে, তখন এই পাত্রটা জাস্ট ভিতর থেকে উঠিয়ে ফেলবেন, তাতে আপনি দেখবেন যে আর্দ্রতা কন্ট্রোলে চলে আসছে। এছাড়াও কিছু ডিফিকাল্ট সময় আছে যে সময়গুলো আপনি আর্দ্রতা সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন না, তো সেই টাইমগুলো কীভাবে আপনি ওভারকাম করবেন বা সেই টাইমগুলো কীভাবে নিয়ন্ত্রণ করবেন, প্রত্যেকটা নিয়ম A to Z, একটা ডিম বসানোর পূর্ব থেকে শুরু করে ডিম থেকে বাচ্চা ফোটার 10 দিন পর পর্যন্ত কি কি করতে হবে প্রত্যেকটা নিয়ম এখানে লেখা আছে। অর্থাৎ শুধু ডিম ফুটালেই হবে না, ডিম ফুটানোর পরে আপনি কিভাবে বাচ্চাগুলোকে যত্ন করবেন, কিভাবে আপনার বাচ্চাকে রোগমুক্ত রাখবেন, সে বিষয়গুলোও কিন্তু এই ম্যানুয়াল পেপারে দিয়ে দিয়েছি আমরা। ইনশাল্লাহ আপনার অনেক উপকার হবে জাস্ট এই ম্যানুয়াল পেপারটা পড়লে। এখন এটা টার্নিং সিস্টেমটা অনেকে জানেন যে ডিমগুলোকে ঘুরিয়ে দিতে হয়। এটা কিন্তু যারা মুরগি দিয়ে ডিম ফোটান, মুরগিও কিন্তু এই কাজটাই করে থাকে। সেটা হচ্ছে ডিমগুলোকে জাস্ট এভাবে একটু হাতে নাড়িয়ে দিবেন। ডিম যেখানে আছে সেখান থেকে জাস্ট আধা ইঞ্চি থেকে 1 ইঞ্চি, মেপে করতে হবে এমন না, আধা ইঞ্চি থেকে 1 ইঞ্চি আপনি জাস্ট জায়গাটা সরিয়ে দেবেন। এভাবে একবার জাস্ট ডলা দিলেই কিন্তু আমার প্রত্যেকটা ডিম এখানে জায়গা স্থানান্তর হয়ে গেছে। জাস্ট 10 সেকেন্ডের কাজ, ঢাকনাটা ঢুকে প্রত্যেক 6 ঘন্টা পর পর এই কাজটা আপনাকে করতে হবে। যার আবার অনেকে বলেন যে আমি কি ঘুমানোর মাঝে আমি মাঝরাত্রে কিভাবে এটা ঘোরাবে, এটা নিয়ে অনেকে টেনশন থাকেন। আপনার মাঝরাত্রে এই ডিমগুলোকে ঘোরানোর প্রয়োজন নেই, আপনি জাস্ট ঘুমাতে যাওয়ার আগে একবার করবেন, 7-8 ঘন্টা পর ঘুম থেকে যখন উঠবেন তখন একবার করবেন, এটাই হয়ে যাবে। দিনে একবার 7 থেকে 8 ঘন্টা পর ডিমগুলোকে নাড়ালে কোনো ধরনের সমস্যা হবে না। তো এভাবেই মূলত আপনার চলতে থাকবে ডিম ফোটার 4 দিন আগ পর্যন্ত। ডিম ফোটার 4 দিন আগ থেকে অবশ্যই এই পাত্রে পূর্ণ মাত্রায় পানি রাখতে হবে। বাটি ভরে, সম্পূর্ণ বাটি ভরে এই লাইটের নিচে আপনি এই লাইটের নিচে এভাবে পাত্রটা দিয়ে রাখবেন। পাত্রটা দিয়ে রাখলে এর ভিতরে আর্দ্রতাটা অনেক বেশি হবে এবং আপনার প্রয়োজনীয় আর্দ্রতাটা হচ্ছে কিনা এখানে দেখবেন। যদি আর্দ্রতা না ওঠে, সঠিকভাবে না বাড়ে, সেক্ষেত্রে প্রয়োজনে পানি স্প্রে করে দিতে হয়। তো এভাবেই মূলত আপনি দেখবেন যে 21 দিনের মাথায় মুরগির ডিমের বাচ্চাগুলা ফুটে বের হবে। এখানে ছোট ছোট প্রথমে 20 দিন থেকেই এখানে ছোট ছোট ফাটল দেখতে পারবেন। তাই এভাবে মূলত আপনার এই ডিম থেকে বাচ্চাগুলো ফুটে বের হবে। ইনকিউবেটর পরিচালনার ভিতরে আপনার একটি ইম্পর্টেন্ট কাজ হচ্ছে এই ডিম থেকে বাচ্চা হবে কিনা এটা 7 দিনের মাথায় আপনি বুঝতে পারবেন। সেটি কিভাবে, ডিমগুলোকে জাস্ট এভাবে ধরে হাতের মাঝে রাখবেন, এভাবে আপনি লাইটের উপরে ধরবেন। এটা সবথেকে ভালো হয় হচ্ছে অন্ধকার ঘরে মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে ফ্ল্যাশ লাইটের উপরে এভাবে ধরলে খুব সহজে আপনি বুঝতে পারবেন যে এর ভিতরে যদি একটা জালি বা মাকড়সার জালের মতো নড়াচড়া করে সেটি হচ্ছে ভ্রূণযুক্ত বা বীজ উর্বর ডিম। আর যদি মাকড়সার জালের মতো না তৈরি হয় সেক্ষেত্রে 10 দিন পর্যন্ত আপনি ইনকিউবেটরের ভিতরে রাখবেন। 10 দিনের মাথায় আবার চেক দিয়ে যদি দেখেন যে না, ভিতরটা পুরো সাদা আছে বা পুরো কালো হয়ে গেছে, সেক্ষেত্রে ডিমটাকে বাইরে ফেলে দিবেন। তাই এটাই মূলত ইনকিউবেটর পরিচালনার মেন নিয়মগুলা। এই নিয়মগুলা ফলো করলে অবশ্যই আপনি এই ইনকিউবেটর থেকে 90+% ডিম থেকে বাচ্চা পাবেন। তো যারা এই ইনকিউবেটরগুলো নিতে চান আমাদের থেকে কিভাবে নেবেন, আমাদের ওয়েবসাইট www.bdpromart.com থেকে খুব সহজে অর্ডার করে নিতে পারেন, অথবা সকাল 10টা থেকে সন্ধ্যা 7টার ভিতরে কল করেও অর্ডার করে দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো গ্রাম থানা থেকে আপনি অর্ডার করে নিতে পারেন। অর্ডার করার পর অনলি 2 থেকে 3 দিনের ভিতরে আপনার ঠিকানায় পণ্যটি পৌঁছে যাবে। পণ্য রিসিভের সময় পণ্য মূল্য দিয়ে পণ্য রিসিভ করবেন। অর্ডার কনফার্ম করতে অবশ্যই আপনাকে কুরিয়ার চার্জ অ্যাডভান্স পরিশোধ করতে হবে। এর একটি ইনকিউবেটর কুরিয়ার চার্জ আসবে 150 টাকা, এটা বড় সাইজ 200 টাকা, এ ধরনের মূল্য আসবে। অর্থাৎ কুরিয়ার চার্জ যে টাকা আসবে সেটা অগ্রিম আপনাকে পরিশোধ করলে পণ্যটি পৌঁছে দেওয়া হবে। পণ্য রিসিভের সময় পণ্য মূল্য পরিশোধ করবেন। আর যারা সরাসরি আমাদের দোকানে আসতে চান তারা সরাসরি আমাদের দোকানে এসেও এই ইনকিউবেটরগুলো সহ আরও অন্যান্য মডেল ইনকিউবেটরগুলো দেখেও আপনি ইনকিউবেটর নিতে পারছেন। তা সকলে সুস্বাস্থ্য কামনা করে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।